তোমরা গ্যাংটক থেকে বা শিলিগুড়ি থেকে pelling যাবে কি করে? যদি এরকম গাড়ি করে তোমরা ফ্যামিলির সাথে যেতে চাও, ভাড়া পড় দ্বিতীয় হুগলি সেতুর মতো এরকম টানা টানা দেওয়া রয়েছে, কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দরভাবে টাওয়েল দিয়ে করে রেখেছে, ডবল বেড, দারুণ। আমাদের আজকে দুপুরে খাবার আছে, দেখো এখানে স্যালাড, এদিকে আছে তরকারি, এদিকে ভাজা আছে বেগুন ভাজা, আর এটা মনে হয় মাছ। আর সন্ধেবেলা হোটেলের এই সামনেটা দেখো, এই হোটেলের নাম হোটেল Dubdi বলে লেখা আছে, তারই সামনে আমরা বসেছি। একটা ছোট্ট,
এদিকেও এই যে আমার আঙুলটা দেখো, একটা ট্রায়াঙ্গেল মতো রয়েছে, এইটাই কাঞ্চনজঙ্ঘা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সামনে থেকে কাঞ্চনজঙ্ঘা আগে কখনো দেখি।
বাবা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ গা কাটা মারছে আমার।
গা কাটা। ও thank you you. আমি বললাম নিচে একটা পড়ে আছে, তো উনি বললো না নিচেরটা নিতে হবে না, ছিঁড়েই দিল।
এখানেও পড়ে রয়েছে।
পাহাড়ের জল কি ঠান্ডা, হু হু আসছে দেখো কি হবে, মন ছুঁয়ে গেল আজকের দিনে। সকালবেলা হলেই শুধু আমার একটাই কাজ, জানলাটা খুলে বাইরের দৃশ্যটা দেখা। So hey guys, welcome back to my channel, welcome back to our brand new blog.
Welcome back to our brand new blog.
এই দেখো না কত এনার্জেটিক আজকে। তো আজকের প্ল্যানটা তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছি, কি নিয়ে ব্যাপারটা। আমরা প্রথম দিন নিয়েছিলাম ডিম অমলেট, বাটার জ্যাম রুটি। আজকে আমি নিয়েছি আলু পরোটা, মানে এক একদিন এক এক রকম ট্রাই। এখানে আবার পিকেলসও দিয়েছে দেখো, আচার।
মুটকি এ মুটকি চুটকি মুটকি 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 মুটকি।
কি একটা রিল দেখেছে, সেই রিল দেখে এখন ওটা নাচ। চলো চলো tata, আবার দেখা হবে।
Okay, thank you. নিশ্চয়ই দেখা হবে।
কি সুন্দর বাংলা বলছে দেখো, ঠিক আছে।
আরে
এখন সময় 10টা বেজে 56 মিনিট। আমরা আছি আঙ্কেলের সাথে, এদিকে আন্টি আছে, তাদের সাথে আর কি বেরিয়ে গেছি। তোমরা গ্যাংটক থেকে বা শিলিগুড়ি থেকে pelling যাবে কি করে? যদি এরকম গাড়ি করে তোমরা ফ্যামিলির সাথে যেতে চাও, ভাড়া পড়বে 4 থেকে 4,500 টাকা। এটা সিজন অফ সিজনে টুকটাক কম বেশি থাকে। যদি মনে করো না আমাদের বাজেট কম আছে, তোমরা শেয়ার গাড়িও এখান থেকে পাবে। তোমরা 500 টাকায় পেলিংয়ের যাওয়ার শেয়ার ট্যাক্সি ডাইরেক্ট পেয়ে যাবে। পেলিংয়ে যাওয়ার পথে যেখানে ravangha পড়বে, নামচি পড়বে, সেখানে প্রচুর ঘোরার জায়গা আছে, তো সারাদিনটা কভার হয়ে যাবে। সেখানে এই গাড়িতে 4.5 4-এর জায়গায় হয়তো 1000 টাকা থেকে 1500 টাকা এক্সট্রা পড়তে পারে।
আমাদের গাড়িটা এখানেই দাঁড় করালো, দেখো হাইওয়ের উপরে, কি সুন্দর হাইওয়ে, দেখো চারিদিকে এরকম পাহাড়, তার মাঝে আমাদের গাড়িটা দাঁড়ালো। অনেকগুলোই গাড়ি এখানে দাঁড়িয়ে আছে দেখো পরপর। এটা কোথাকার টমেটো এগুলো?
এটা অর্গানিক।
অর্গানিক? দেখো এখানকার সিকিমের টমেটো। টমেটো কিতনা করকে है इधर?
50 rupees।
एक 1 केजी?
हाँ,
एक एक रुपया करके। ঠিক আছে, thank you. খুঁজে খাজে এরকম জিনিস নিয়ে আসলাম, ছোটবেলার জিনিস দেখলেই আগে কিনতে ইচ্ছা করে, সব জায়গায় যদিও পাওয়া যায় না। এই মামা ভুজিয়া, মামা ভুজিয়া নিয়ে এসেছি।
ভালো করেছিস বস তুই এবারে। তোর নাকি মাথা ঘোরাচ্ছে, মামা বুঝিয়ে খাবি আবার।
ব্রিজটা জাস্ট দেখো কি সুন্দর, পুরো আমাদের দ্বিতীয় হুগলি সেতুর মতো এরকম টানা টানা দেওয়া রয়েছে, কি সুন্দর লাগছে দেখো। আমরা জাস্ট এখন জোরথাং ক্রস করলাম, আমরা পৌঁছে গেছি pelling. দেখো লেখা welcome to Pelling. এবারে অপেক্ষা শুধু হোটেলে চেকিং করার। ওকে, আমাদের লাগেজ নেমে গেল। আর এই হচ্ছে ঠিক বাইরেটা হোটেলের, হোটেলের নাম হোটেল দুবদি। দেখো এটা হচ্ছে ফ্রন্ট, আর এই বাইরেটা দেখ, এখানে আবার বসার জায়গা রয়েছে, কি সুন্দর। এদিকে প্লান্টস রয়েছে কত। হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো একটু অন্যরকম টাইপের।
গোলাপের মতন লাগছে।
এইটা এই দেখ, এই দেখ, এই গাছটা, এই গাছগুলো আমরা আগে কখনো দেখিনি, এই প্রথম দেখছি। এই দেখো এখানে একটা সুন্দর ফুল আছে, ওয়াও। সামনেটা বেশ আলাদা, কি সুন্দর। চল আমরা ভিতরে যাই।
এই গাছ
দেখো এটা হচ্ছে আমাদের রিসেপশন, ঠিক আছে? এখানে বসার জায়গা পেয়ে যাবে, টেবিলস আছে। এইদিকে দেখো একটা ল্যাম্প চলছে, কি সুন্দর। আমাদের দাদা এখন আমাদের রুমে নিয়ে যাচ্ছে লাগেজ। তো আমাদের কত নম্বর রুম?
106।
110। তো আমরা আগে খাওয়া দাওয়া করবো, তারপরে পুরো হোটেলের যত যাবতীয় যা আছে সব কটা রুম থেকে শুরু করে আমাদের রুম সব ঘুরিয়ে দেখাবো।
এই হচ্ছে আমাদের রুম 110। এই হচ্ছে আমাদের রুম।
এটা দেখ।
কি সুন্দরভাবে টাওয়েল দিয়ে করে রেখেছে, ডাবল বেড, দারুণ। দু সাইডে ল্যাম্পশেড জ্বলছে। দেখো এখানে একটা টিভি আছে, সেদিকে টেবিল আছে, বসার সিট আছে, এদিকেও ডাইনিং স্পেস আছে। উইন্ডোর পিছনে কি আছে সেটা আমরা পরে দেখছি।
এইটা আমার জায়গা।
তো এইটা হচ্ছে কি ওর জায়গা যেখানে ও সাজুগুজু করবে। একটা সুন্দর আয়না আছে, তার সাথে বসারও স্পেস আছে। আর এই যে এই হলো লাগেজ স্পেসিয়াস, এখানে আমরা লাগেজ রেখে দেবো। অনেকটা বড় লাগেজ স্পেসিয়াস ওয়ার্ড্রপটা, তাই না? আর এই হচ্ছে ওভারঅল রুম আমাদের। আর এইদিকে যদি আমরা দেখি, এটা হচ্ছে ওয়াশরুম। দেখো এই হচ্ছে ওয়াশরুম, এখানে আমাদের বেসিন, আর এই হচ্ছে একটা আয়না, গিজার রয়েছে, অনেক বড় গিজার। আর এই হচ্ছে টোটাল আমাদের ওয়াশরুম। এই লবি থেকে আমরা যদি যাই সামনেটা, দেখ শ্রাবণ এই দিকটা আয়। ও এই না হলে ভিউ। ভিতর থেকেও যদি আমরা জানলার পর্দাটা খুলি, এরকম রুমের ভিউ অসাধারণ লাগছে, জাস্ট ফাটাফাটি।
ফাটাফাটি।
একটা জিনিস খুব আমার এখানে হঠাৎ ইউনিকনেস লাগলো, আমরা ঢুকেছি উপর থেকে, রিসেপশনের নিচে হচ্ছে খাবারের জায়গা, ঠিক আছে?
ওপর দিয়ে আর নিচে গ্রাউন্ডে রয়েছে
এই হলো দেখো রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের ভিতরে 24 জন একসাথে তোমরা বসে খাওয়া দাওয়া করতে পারবে। এখানে বুফে সিস্টেমও আছে, যদি অনেকে মিলে তোমরা ঘুরতে আসো কিন্তু এই বুফে সিস্টেমের আয়োজনও তোমরা কিন্তু পেয়ে যাবে। আর আমাদের আজকে দুপুরে খাবার আছে, দেখো এখানে স্যালাড, এদিকে আছে তরকারি, এটা হচ্ছে বাঁধাকপি তরকারি I think, এদিকে ভাজা আছে বেগুন ভাজা, আর এটা মনে হয় মাছ, এটা হচ্ছে কাতলা মাছ দেখো।
বাঁধাকপির তরকারি।
তো এদিকে ডালও আছে। টেবিলটার উপরে দেখো কত সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে এদিকে। এছাড়াও যা যা থাকে আর কি, নুন থেকে শুরু করে টিস্যু পেপার সবকিছু অ্যাভেলেবেল, ঠিক আছে? তো দাদা আবার আমাদেরকে গরম জল দিয়ে গেল, মানে এখানে ঠান্ডা তো গরম জলটা মাস্ট। আমি গ্যাংটকেও দেখলাম ওনাদের এই হোটেলে, আর এখানেও আমি দেখলাম পেলিংয়ে। দেখো রাইসগুলো খুব সুন্দর, দেখো এতটা লং রেঞ্জ রাইস, মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি।
রাইসটা খুব সুন্দর,
অন্য কোথাও কিন্তু আমরা এত সুন্দর রাইস পাই না।
এত সুন্দর রাইস।
আগে একটু ডাল নিয়ে নিই, স্যালাডটা একদম ভর্তি করে দিয়েছে। গরম গরম ডালের সাথে বেগুন ভাজা, বাঁধাকপির মধ্যে আলু আছে, মটরশুঁটি আছে, বাঁধাকপির মধ্যে আবার মাছের মাথাও দেওয়া আছে। রান্নাটা খুব সুন্দর করেছে। দেখো একটা গাদার পিস আছে এরকম, আর একটা আছে পেটি। এই হচ্ছে দেখো একটা পেটি আছে। ওকে, আমি একটু গ্রেভি নিয়ে নিই।
খাওয়া দাওয়া করে নি, তারপরে শেষ করে পরে আবার দেখা হচ্ছে। দেখো আমি জাস্ট ছাদে এলাম, মানে বলতে পারো এই হোটেলের সব থেকে বেস্ট জায়গা আমি এইমাত্র এসেছি। যেহেতু আজকে আমরা কোথাও ঘুরতে যাবো না, অলমোস্ট দেরি হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো আজকে আমাদের এই হোটেলের আরও কিছু রুম যেগুলো তোমরা আসলে থাকতে পারবে। আর তার আগে দেখাই আমাদের এই ছাদ থেকে জাস্ট ভিউটা দেখো।
মানে এখান দিয়ে তোমরা পুরো কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাবে।
ও
আর
মানে কাল সকাল হলে আর কি দেখা যাবে, ঠিক আছে। এখানকার সব থেকে বেস্ট রুম তোমাদেরকে দেখাই, যেটা এই ছাদের সাথে একদম মানে লাগোয়া বলতে পারো। হচ্ছে 102 নম্বর রুম, এই 102 নম্বর আর এই 101 নম্বর, দুটো রুমই অলমোস্ট সেম। এই হলো বেড, দুজন সাফিসিয়েন্ট বা তিনজনও থাকতে পারো। টিভি আছে, ডাইনিং টেবিল টাইপের করা আছে, এদিকে উইন্ডো আছে। এটা হচ্ছে বেস্ট, মানে ব্যালকনি। দেখো আগেই দৌড় দিয়েছে আরেকজন, এই নিচ থেকে এন্ট্রেন্স নিয়েছি। মানে এই রুমের সব থেকে বেস্ট পার্ট কি জানো, তোমরা এন্ট্রেন্স নিচ্ছ সেই পার্টে তোমরা ব্যালকনি পাচ্ছ, অথবা তোমরা যদি ভ্যালির ভিউ চাই বা কাঞ্চনজঙ্ঘা দেখবো তার জন্য আবার তোমরা ছাদেও যেতে পারো। এইটা হচ্ছে ওয়াশরুম, মানে আমাদের রুমে যেরকম ওয়াশরুম ছিল, দেখো গিজারও আছে, তো অলমোস্ট সেম। এই রুমটার প্রাইস কত
ডিলাক্স ক্যাটাগরি রুম সিজন টাইমে 2200 টাকা। সিজন এখন দেখা যাবে ওই 20% মতো ডিসকাউন্ট থাকে।
এখন যারা আসবে? 20। আর প্রতিটা ফ্লোরে কিন্তু তোমরা ওয়াইফাই পেয়ে যাবে। দেখো এখানেও কিন্তু ওয়াইফাই আছে। আরো একটা রুম দেখাচ্ছি তোমাদেরকে। আর এই রুমটা হচ্ছে ট্রিপল বেডরুম, এখানে দুজন আর এখানে সিঙ্গেল একটা বেড। গদিটাও কিন্তু বেশ নরম আর ঠিক আছে, মানে এখান থেকে জানলা খুললেই দেখো এখান থেকে পুরো ভিউ পাওয়া যাচ্ছে। এবার এটা হচ্ছে গ্রাউন্ড রুম, ঠিক আছে, মানে যেখান দিয়ে ঢুকবে তার নিচে একটা ফ্লোরে হচ্ছে রেস্টুরেন্ট, আবার তার নিচে হচ্ছে আর একটা ফ্লোর। মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি, ঠিক আছে।
এটা ওরা অবাক হয়ে গেছি প্রথমে।
রুম নাম্বার হচ্ছে দেখো 117 নম্বর রুম। এই হচ্ছে স্ট্যান্ডার্ড রুম, কিছু সেম, ঠিক আছে, কি নেই, এত বড় রুম। দেখো এদিকেও কতটা জায়গা, এদিকে ব্যালকনি আছে। সব কটা রুমের ভিউ কিন্তু এখান থেকে তোমরা পাবে। মানে 1800 টাকা।
এটা আবার 1800 টাকা,
এই যে ডোরটা আছে এটা এখন বন্ধ আছে যদিও, ট্রিপল বেডরুমের ডোর, ঠিক আছে। যদি তোমরা 5জন 6জন একসাথে আসো কোনো ফ্যামিলি বা বন্ধু বান্ধব, তাহলে কিন্তু এটা বেস্ট অ্যান্ড ইন ক্লাস, ঠিক আছে। ওইদিকে রুমটা দেখলাম লাস্টে, আর এইটা হচ্ছে 119 নম্বর রুম, ইকোনমি রুম, ঠিক আছে। ঠিক আছে, যাদের একদম বাজেট লো তাদের জন্য। আর এটাতে কিন্তু কোনো ব্যালকনি নেই, কোনো ভিউ নেই, এখানেও কিন্তু টিভি পাবে, এখানেও কিন্তু সাজার জায়গা পাবে, এরকম সুন্দর কার্টেন রয়েছে, বেড আছে, আর তার সাথে এখানে ওয়াশরুমও আছে। দেখো কত বড় ওয়াশরুম, বাপরে। এখানে কিন্তু গিজারও আছে। প্রাইস কত?
1200।
1200 টাকা। চলো এর থেকে আর কম বাজেটে কিছু হতে পারবে না, ঠিক আছে।
ফুডিং লজিং প্যাকেজে আসতে চান 600 টাকা per head, breakfast, lunch, evening snacks, dinner আমরা ওই রুমের সাথে ওটা অ্যাড করব। যা ভাড়া আছে তার সাথে ফুডের টাকাটা অ্যাড হবে।
আর সন্ধেবেলা হোটেলের এই সামনেটা দেখো, এই হোটেলের নাম হোটেল দুবদি বলে লেখা আছে, তারই সামনে আমরা বসেছি। আর কি সুন্দর লাগছে লাইট জ্বালার পরে। আর চিয়ার্স টু এভরিওয়ান। তার সাথে আমাদের এখানে স্ন্যাক্সও এসে গেছে।
একদম।
তোকে তো দেখে মনে হচ্ছে মাইনাস ডিগ্রিতে আছিস। এই 8 পিস চিকেন পকোড়া আমাদের এক প্লেটে নিয়েছে 200 টাকা আর কি। পুরো সলিড চিকেন, পুরো সলিড চিকেন।
খুব ভালো বানাবে।
ঘড়িতে এখন 9টা বেজে 47 মিনিট। আমাদের রাত্রে ডিনার চলে আসলো। এটা দিয়ে গেল ফ্রাইড রাইস আর হচ্ছে Chilli chicken.
চিলি চিকেন।
ও জাস্ট দেখো, my goodness, কি লাগছে, মনে হচ্ছে ঠিক হাত বাড়ালেই কাঞ্চনজঙ্ঘা। জাস্ট দেখো এই তিনটেই, এই যে যেটা দেখা যাচ্ছে মাঝখানে আরেকটা ছোট্ট।
না, এদিকেও।
টোটালটাকে স্লিপিং বুদ্ধা বলে।
এই যে আমার আঙুলটা দেখো, একটা ট্রায়াঙ্গেল মতো রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা ওটা
এইটাই কাঞ্চনজঙ্ঘা।
এরকম সামনে থেকে কাঞ্চনজঙ্ঘা আগে কখনো দেখিনি, পুরো কাছের সামনে
মনে হচ্ছে দুটো পাহাড়ের পরেই রয়েছে একদম।
একদম। আমাদের এই পুরো ছাদটা দিয়ে এত সুন্দর ভিউ যে দেখা যায়, এটা জাস্ট অসাধারণ। জাস্ট এখানেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আন্টি আমাদের জন্য চা করে নিয়ে আসলো সকাল সকাল। জাস্ট আমাদের হোটেলের উপরে চলে আসো, এরকম গ্রুপে সবাই মিলে বসে পড়ো চা নিয়ে, চাটাই বেশি ভালো লাগবে ঠান্ডায়।
এটা আরো গলবে মনে হয়।
আহা, আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট চলে এসছে, কারণ আমরা তাড়াতাড়ি বেরোবো আজ সাইট সিনের কারণে। ফুলকো ফুলকো লুচি আর তরকারি, আর তার সাথে এদিকে কাঞ্চনজঙ্ঘা। ও এদিকে ও বলেছে যে ডিম সিদ্ধ খাবে, আর আমি বলেছি ডিম অমলেট খাবো। ঠিক আছে, আমার আবার একটু সিদ্ধটা সকাল সকাল ভালো লাগে। এখানে আমরা বসে, আর এই দেখো কাঞ্চনজঙ্ঘা। জাস্ট এরিয়াল ডিস্টেন্স মানে 20, 22, 25 কিলোমিটার না।
25।
চলো আমরা বেরিয়ে পড়লাম। আজকে এখন সময় দেখো 9টা বেজে 16 মিনিট। আমরা একটু তাড়াতাড়ি বেরোলাম যাতে দুপুরবেলা এসে লাঞ্চ করতে পারি। আর এখানে কিন্তু ঠান্ডা গ্যাংটকের থেকে অনেকটাই কম। আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে স্কাইওয়াক, যেটা pelling এর সব থেকে বিখ্যাত, মানে গাছের উপরে আমরা হাঁটাচলা করবো।
চলে এসছি।
আমরা প্রায় চলে এসেছি, দেখো। চল চল। এখানে এন্ট্রি চার্জ আছে তোমার 100 রুপিস করে যারা টুরিস্ট। ওপেনিং আওয়ার্স হচ্ছে 8 AM, closing হচ্ছে 4:30 PM। তো 100 টাকা করে টিকিট।
চলো, আমরা ওখান থেকে এন্ট্রি করেছি, এখান থেকে উঠে এই স্টেয়ার থেকে এইভাবে আসলাম, এসে এখানে। আর এখানে কিন্তু লেখা রয়েছে be careful while taking selfie, ঠিক আছে? এই যে দেখো লেখা আছে। সবাই জুতো খুলছে, জুতো কিন্তু সবাইকে খুলতে হবে। এখানে জুতোর র্যাক রয়েছে। ওয়াও, ইয়ে। বাট এইখানে এসে প্রথমবারের যে ফিলিংসটা না, মানে ঘুরতে আসলে কোনো একটা নতুন জায়গায়, তাই না, ভাইবস থাকে মানে।
আলাদাই ওটা ভাইবস লাগে।
আর এই স্কাই ওয়াক যে একটা মাথার মধ্যে ছিল, কি জিনিস কি জিনিস, সেটাও দেখা হয়ে গেল। দেখো এইখান থেকে পুরো কাচের এটা চালু হয়েছে, ঠিক এখান থেকে গিয়ে ওই মাথা অব্দি এরকম স্কাই ওয়াক আছে, মানে পুরোটাই কাচের।
বাবা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ গা কাটা মারছে আমার ভয়।
গা কাটা দিচ্ছে। দেখো এখান থেকে পুরো নিচে দেখা যাচ্ছে, এতটা সিঁড়ি আমাদেরকে উপরে উঠতে হবে। আমাদের এর ভিতরে কিন্তু কোনো রকম ফটোগ্রাফি অ্যালাউ নেই, কিন্তু ভিতরটা এত পিসফুল, এত পিসফুল, পুরো সাইলেন্ট।
পুরো সাইলেন্ট।
এই একদম উপর অব্দি ভিতর থেকে কিন্তু ঘুরে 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 উপরে ওঠা যায়। এই দেখো এখানে কত বড়, এটাকে দুজন মিলে দৌড়াতে হবে। ইয়ে এ ভাই কি বড় এটা। এগুলো I think মন্ত্র আছে, যারা জানো তারা একবার কমেন্টে জানিও। I think মন্ত্র এগুলো সব লেখা আছে। তোমরা যেখানেই যাবে সেখানেই পার্কিং এর কিন্তু স্পেস প্রচুর। তবে আগেরবারে পার্কিং লেগেছিল, এবারে এখানে লাগবে কিনা ঠিক জানি না, কারণ টাইম আছে 9টা থেকে 4টে অবধি, 9টা থেকে 4টে অবধি খোলা। তবে এখানে লেখা welcome to river orange garden, আর এই হচ্ছে টাইমিং। আমাদের উপর থেকে কিছুটা নিচে নেমে আসতে হচ্ছে। দেখো দেখো সুন্দর ফুল। এইটা কালকে আমরা দেখছিলাম না শ্রাবণী, এই পাতাগুলো দেখো, এটা কিন্তু সবুজ পাতা, আর তারই সাথে এটা হচ্ছে গিয়ে রেড। 60 টাকা, এখানে এন্ট্রি করতে কিন্তু 30 30 60 টাকা লাগছে আমাদের। দেখো এখানে লেখা রয়েছে do not pluck flowers and fruits. এবার দেখাচ্ছি আমি তোমাদের আসল মজাটা এখানকার। দেখো জাস্ট কি দারুণ লাগছে, পুরো গাছে অরেঞ্জ ভর্তি হয়ে রয়েছে। ও thank you you. আমি বললাম নিচে একটা পড়ে আছে, তো উনি বললো না নিচেরটা নিতে হবে না, ছিঁড়েই দিল। ছাড়, ছেড়ে দে, একটা দিয়ে দিয়েছে, এর থেকে আর কি চাই। পুরো মাথার ধারে এরকম অরেঞ্জ। দেখো অরেঞ্জ গার্ডেনে এসে অরেঞ্জ মানে অর্গানিক গাছ দিয়ে পাড়া। ব্যাপক খেতে ভাই। দেখো এখানে অরেঞ্জ, এদিকে অরেঞ্জ, এদিকে অরেঞ্জ, চারিদিকে কমলা লেবু। দেখো এখানে আবার চারিপাশে দোকানও আছে, একদম নিচে নেমে এসেছি।
ওয়াইন টেস্ট कीजिए স্যার, খুব ভালো খেতে, খেয়ে টেস্ট कीजिए sir, taste.
খুব ভালো খেতে।
Morning sir, morning sir.
Okay, কলকাতা।
आप लोग कहाँ से आए सर? ये सब ऑरेंज का जूस है, ये कीवी का, लीची का, ये बाकी वाइन है सर। ऑरेंज का वाइन, रोडोडेंड्रन का वाइन, पीच का वाइन, ये ऑरेंज का वाइन है सर।
अच्छा अच्छा, कितना प्राइस है?
इसका 100 रुपीज़ है सर, थोड़ा डिस्काउंट कर देंगे सर आप फेस्टिवल में।
वाओ, পাহাড়ের জল কি ঠান্ডা, হু আসছে দেখো কিভাবে জল রে, আস্তে আস্তে আয়।
টিঙ্কু ডাকর টিঙ্কু ডাকর ডাকো ডাকর না না।
ये अच्छा होगा ना, ये Blueberry wine.
बहुत अच्छे सर, ब्लूबेरी का है। ये का अंगूर का ग्रेप्स है, ऑरेंज का।
আমরা ये कौन है? গ্রেপস বলছে পিওর অর্গানিক, খেয়ে দেখি।
100 का वाइन, वो वाला 50 का जूस है।
চলছে এখন আমরা যাচ্ছি, কিধর যা রহা হ্যায় হাম লোগ বলা?
Khechuperi lake.
ওখানে নাকি উইশিং লেক বলে এই লেকটাকে, যেখানে নাকি কিছু যদি আমরা বলি আমাদের ইচ্ছা পূরণ হতে পারে, ঠিক আছে? তো সেই লেকেই যাচ্ছি। সবাই এখানে বিশ্বাস করে এই লেককে। দেখো welcome to Khechuperi lake. জানি না অন্ধকার লাগছে জায়গাটা, বাট নামটা হচ্ছে এবারে ঠিকঠাক পড়তে পারলাম। ও টিকিট, যেখানেই যাচ্ছি সেখানেই টিকিট লাগছে, ঠিক আছে? এই হচ্ছে টিকিট। আমরা জাস্ট এখান থেকে এন্ট্রি করলাম, করে এখানে একটা ফিশ ফিডিং এরিয়া দেখলাম, মানে এখানে এত মাছ, এত মাছ, দেখো প্রতিটা পাথরের উপরে পাথর সাজানো। একটা নতুনত্ব জায়গার একটা নতুনত্ব ফিলিংস পাচ্ছি। এই ক্যামেরা ভুলে গেছি, ক্যামেরা ভুলে গেছি, চলো অনেক কেত হয়ে গেছে, কেত হয়ে গেছি।
কে কে
অনেক পরপর যে পাথরের উপরে পাথর রাখা না, এটা মনে হচ্ছে কোনো মানসিক টাইপের জিনিস, একটু উপরে একটু উপরে।
ये तो विश फुलफिल करने के लिए रहता है।
আচ্ছা, আমরা জাস্ট লেকের কাছে এসেছি, আর এখানে দেখো বুদ্ধা রয়েছে। এই যে এটা হচ্ছে কি লেক, এটা বাহ কি সুন্দর দাঁড় করিয়ে দিয়েছে।
খুব সুন্দর।
আমরা ওখান থেকে দেখার পরে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস দেখার জন্য বেরিয়েছি। এই যে রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি পুরো ফুল অফরোডিং রাস্তা, ঠিক আছে? কারণ এই রাস্তাটা জাস্ট হচ্ছে। এই বাড়ি খেলাম বোধহয়, ঠিক আছে? এই জায়গাটা জাস্ট দেখো কি ভয়ঙ্কর জায়গা। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, পাগল করে দেবে।
হ্যাঁ।
এখানে যাই নেবে 5 টাকা করে সব বেশি দেয়। হ্যাঁ, দোনো কে 40, ওকে।
दोनों के 40।
পরে
यही है सामने है।
ও মাই গড,
মন ছুঁয়ে গেল আজকের দিনে।
আবি
হঠাৎ করে পিছন থেকে দেখছি উপর থেকে গোলার বেগে দু তিনটে পাথর পড়লো ছোট ছোট, ভয়তে সবাই পিছনে চলে গেল।
তুই বসে ফটো তুলছিলি।
ফটো তুলছিলাম আর পট করে দেখি, ফটো তুলতে তুলতে পট করে দেখি পড়েছে, আর এত জোরে পড়ছে, জল পড়ছে না, ভয়তে সামনে যেতে পারছি না, সবাই পিছনে চলে গেছে। বাট জায়গাটা একবার তোমাদেরকে দেখাই, দেখো জলের ফোর্স দেখো এখানে। এরকম যে ওয়াটারফলস দেখবো ভাবিনি, জাস্ট আওয়াজটা শোনো, সাউন্ডটা।
চলো হয়ে গেল আজকের মতো। আর কুছ হ্যাঁ কি আজ? ওয়াটারফলস থেকে ফিরেই খেতে বসে পড়েছি। আজকের খাবারে অনেকটা আলাদা, ঠিক আলু আর এটা হচ্ছে গিয়ে পেঁয়াজ কলি, আলু পেঁয়াজ কলি ভাজা, সাথে কি কি আছে তোমাদেরকে দেখাই। দেখো যা সাইজটা দেখো, ঠিক আছে। এবার লাস্টে এই মাছটা, মাছ না পাবদা মাছ, পাবদা মাছ না, বেশ ভালো।
পাবদা মাছ।
আমি দুটো মাছ দিতে বলেছিলাম। ব্যাস আমরা দেখো এনজয় করতে এসেছি, খাবার নিয়ে টাকা নিয়ে ভাবলে হবে না, ঠিক আছে। আগে খাও দাও, খাবার যেন ভালো হয়, জায়গা যেন ভালো হয়, রিল্যাক্সে যেন থাকতে হয়। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও,
তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আসলে পরে কিন্তু অবশ্যই আমাদের নামটা নেবে, তাহলে কিন্তু তোমরা।
তাহলে কিন্তু অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাবে। আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে, নতুন কিছু নিয়ে খুব জলদি। আজকে বিকালে শেষের পার্টটা দেখে নাও যে আমরা মোমো খাচ্ছি। তোমরা কিন্তু এখানে আসলে মোমো পাবে, এরকম সুন্দর মোমো কিন্তু আগে পাবে না।